तेरे चाहत में। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আবারও চলে আসলাম লাইভে সবার সাথে আড্ডা দেওয়ার জন্য। তো সকল বন্ধুদের আমন্ত্রণ করব আমার লাইভে। সকল বন্ধুরা দ্রুত জয়েন হয়ে যাবেন এবং আমাকে কমেন্ট করে জানাবেন আমার লাইভটা ক্লিয়ার আছে কিনা। তো সকল বন্ধুদের প্রতি অনুরোধ রইল, খুব দ্রুত জয়েন হয়ে যাবেন। অল্প সময়ের জন্য লাইভে আসছি, আপনারা সবাই যুক্ত হয়ে যাবেন। আশা করছি যেখান থেকে আমার লাইভটা দেখছেন সবাই একটু দ্রুত জয়েন হয়ে যাবেন। তো বন্ধুরা, একটু আমি সময় দেবো যে সবাই একটু জয়েন হয়ে যান, তারপরে আমি লাইভটা স্টার্ট করব। তো সবাই একটু তাড়াতাড়ি জয়েন হয়ে যান প্লিজ। তো যারা এই মুহূর্তে আমাকে দেখতে পাচ্ছেন তারা অবশ্যই কমেন্ট করবেন, আর একটু বেশি বেশি কমেন্ট করবেন। যারা নতুন আছেন তারা একটু বেশি বেশি কমেন্ট করবেন, তাদের সাথে পরিচিত হতে চাই। যারা পুরান বন্ধু আছেন তারা তো অলমোস্ট আমার অনেক ভালো লাগে, কারণ ওনাদের সাথে সবার সাথে গল্প আসলে অনেক ভালো লাগে। তো যারা আছেন তারা অবশ্যই আমার সাথে যুক্ত হয়ে যাবেন। যে সকল নতুন বন্ধুরা আছেন তারাও আমাকে একটু বেশি বেশি কমেন্ট করবেন এবং সাপোর্ট করবেন। আপনাদের ছোট্ট একটু সাপোর্টে হয়তো আমার অনেক ভালো লাগে বা অনেক বড় কিছু হতে না পারলেও অনেক দূরে এগিয়ে যেতে পারবো ইনশাআল্লাহ আপনাদের সাপোর্ট নিয়ে। তো অবশ্যই আমাকে সেই সাপোর্টটা আপনারা অবশ্যই করবেন আশা করছি। তো সবার প্রতি রইল অনেক অনেক অনুরোধ যে আমার সাথে যুক্ত হবেন এবং আমাকে মানে একটু কমেন্ট করবেন যাতে যে আমার লাইভটা ক্লিয়ার আছে কিনা সেটা জানার জন্য। তো যে সকল বন্ধুরা আমার সাথে জয়েন হয়েছেন তারা একটু কমেন্ট করবেন দ্রুত। খুব বেশি সময়ে লাইভ করব না, কারণ খুবই অল্প সময়ের জন্য লাইভে আসছি। আপনারা একটু তাড়াতাড়ি রেসপন্স করবেন প্লিজ। যারা আমার সাথে যুক্ত আছেন তারা একটু রেসপন্স করবেন যে আমার লাইভটা ক্লিয়ার আছে কিনা। না হলে লাইভ করে কোনো লাভ নেই, কারণ লাইভটা ক্লিয়ার না থাকলে লাইভ করে কোনো লাভ নেই। আর আমি সেটা বুঝতে পারছি না এখানে বসে, হয়তো আপনারা বুঝতে পারবেন যে লাইভটা ক্লিয়ার আছে কিনা। তো অবশ্যই আমাকে একটু জানাবেন যে আমার লাইভটা ক্লিয়ার আছে কিনা। मैं दुनिया भुला दूंगा तेरे साथ में। আচ্ছা, যুক্ত হয়েছেন তারা একটু বেশি বেশি কমেন্ট করবেন।
আচ্ছা, ভাইয়ারা অনেকেই যুক্ত হইছেন। হাই লিখছেন, হ্যালো লিখছেন, ওই লিখছেন। আচ্ছা, সবাইকে ধন্যবাদ। কি বলো? আচ্ছা, কি বলবো? কিছুই বলার নেই। জাস্ট লাইভে আসছি আপনাদের সাথে আড্ডা দেওয়ার জন্য, আর কিচ্ছুই না। তো যারা লাইভে আড্ডা দিতে পছন্দ করেন তারা অবশ্যই থাকবেন। যারা পছন্দ করেন না তাদের থাকার দরকার নাই। তো যারা লাইভে আড্ডা দেওয়ার জন্য ভালো লাগে তারা অবশ্যই থাকবেন। অবশ্যই অনেক আড্ডা হবে, অনেক গল্প হবে। র্যাম, র্যাম আমি বুঝি নাই ভাইয়া কি লেখছেন। আচ্ছা, যারা একটু আছেন সবাই একটু লাইক দিয়ে দেবেন প্লিজ। সবাই একটু লাইক দিয়ে দেবেন। আর যারা নতুন জয়েন হয়েছেন সবাই একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর সবার প্রতি অনুরোধ রইল সবাই একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। হরে কৃষ্ণা। আচ্ছা বলো। আচ্ছা, সেরকম বলার কিছু নাই। লাইভে আসছি গল্প করার জন্য। তো গল্প করছি, আপনাদের সাথে পরিচিত হচ্ছি, এটাই, আর কিচ্ছু না। আসসালামু আলাইকুম আপু, কুকিং। আচ্ছা, কুকিং ঘর নাকি? কুকিং হাউস বা ঘর, হ্যাঁ হাউস লিখছেন, কুকিং হাউস। ওয়ালাইকুম সালাম আপু, কেমন আছেন? আচ্ছা, জান কেমন আছো? আচ্ছা, আপনি <clears throat> Shimu Begum, আপনি একটা ছেলে, ঠিক আছে, বুঝলাম। কিন্তু আপনি আমার কমেন্টে গিয়েও জান, জান লেখেন, পরান লেখেন, এগুলো লেখেন কেন ভাইয়া বলেন তো? আমি আপনাকে ভাইয়া বলছি, আপনি আমাকে জান লিখতেছেন। এটা কোনো হলো? দেখেন আমার এই কমেন্টগুলো কিন্তু অনেক মানুষে দেখে, ঠিক আছে? মানুষ কি মনে করবে যে আপনার সাথে আমার সম্পর্ক রিলেশন চলতেছে এটা মনে করবে, ঠিক আছে ভাইয়া? এভাবে না লেখলে খুশি হব। ঠিক আছে? জান-টান না লেখলে খুশি হব। হ্যাঁ, <clears throat> Raju. আচ্ছা, রাজু জয়েন হইছেন। হাই আন্টি লেখছেন, অনেক ধন্যবাদ। হ্যালো। আপনার বাড়ি কোথায়? বরিশালে। আলহামদুলিল্লাহ ভালো। আপনি কেমন আছেন আপু? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আপনাদের দোয়াতে অনেক ভালো আছি, অনেক। তো যারা যারা আমাকে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন সবাইকে অনেক ধন্যবাদ। আমার লাইভে যুক্ত হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। কমেন্ট করার জন্য, আমাকে এত, এত সাপোর্ট করার জন্য। ভালো থাকেন। আমি এখন ডিউটিতে। ওকে ভাইয়া, ভালো থাকেন। আমি রাজু না, রিজু। রিজু। আচ্ছা। আচ্ছা, সমস্যা নাই। রাজু আর রিজু একই কথা। তবে রাজু হইলে ভালো হইতো। কেন ভালো হইতো সেটা বলবো না। কিছু টপ সিক্রেট থাকুক।
খালামণি ১৪ জনের কমেন্ট করছে, একটা মাত্র লাইক হয়েছে। সবাই লাইক দেন, লাইক দেন করে। হ্যাঁ, আসলেই দেখেন, আমি দেখছি এখানে ১৪-১৫ জন আমার সাথে জয়েন হইছে, কিন্তু লাইক দিছে একজনে। কেউ মানে লাইক দিতে চায় না, চ্যানেল সাবস্ক্রাইব করতে চায় না। সবাই কৃপণ। আমি কারো কাছে টাকা চাচ্ছি না, পয়সা চাচ্ছি না, দেখেন তারপরও দিতে চাচ্ছে না। সবাই একদম কৃপণ ব্যক্তি। সব কৃপণ আমার লাইভে আসছে। আর কি বলবো? শারমিন তুমি আমার মিষ্টি আপু। আচ্ছা, ধন্যবাদ ভাইয়া। অনেক ধন্যবাদ। খালামণি আসসালামু আলাইকুম। আলামিন আলামিন লিখছেন, খালামণি আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। কেমন আছেন আপনি? আলিফা বেগম, আচ্ছা, হাই, হ্যালো, কেমন আছেন? একটা লাইক দিলে কি এমন ক্ষতি হয়? বন্ধুরা আমরা আমার খালামণিকে সবাই এক লাইক করে দাও। আচ্ছা, অনেক ধন্যবাদ। কাজল লিখছেন, আচ্ছা, এমডি কাজল লিখছেন এটা। ধন্যবাদ, ধন্যবাদ। হ্যালো, কোথায় থেকে বলছেন? আমি বরিশাল থেকে বলছি। জাকির হোসেন, এমডি জাকির হোসেন। আমি হচ্ছে বরিশাল থেকে লাইভ করছি। এমডি এম আর আলামিন, আচ্ছা ভালো, ধন্যবাদ। এমডি জাকির হোসেন লিখছেন হাই, হ্যালো। আচ্ছা, এমডি সাগর ইসলাম, আপু কেমন আছেন? আপু পর্দা থাকা ভালো না, আল্লাহকে ভয় করুন। আচ্ছা, বুঝছি, বেপর্দা বলছেন। আচ্ছা ঠিক আছে, বুঝছি। হ্যাঁ, অবশ্যই। রাজু হলে কেন ভালো হতো? <chuckles> সেটা বলবো না, যাই হোক, সেটা বলার দরকার নেই। মিনা রাজু কার্টুন তো ছোটবেলা থেকে দেখতাম, তো ওই রাজুকে সবসময় পছন্দ করতাম। এই জন্য আর কি বললাম। যাই হোক, ওটা হচ্ছে ছোটবেলার দুষ্টুমি, আর কিছুই না। তো যারা আছেন সবাই একটু লাইক দিয়ে দেবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। সবার প্রতি অনুরোধ রইল। এক একজনের এক এক রকম প্রশ্ন আমাকে হাসিয়ে দিচ্ছে। যাই হোক, খুব ভালো লাগছে আপনাদের সাথে কথা বলতে পেরে। দেখেন পড়তে বসে পড়তে পারতেছি না, মানে পড়ায় মন নাই।
তো যে সকল বন্ধুরা আমার সাথে যুক্ত হয়েছেন বা কমেন্ট করছেন, সবাইকে অনেক ধন্যবাদ আমাকে এত এত সাপোর্ট করার জন্য এবং কমেন্ট করার জন্য। আপনিও আমার মতন পড়তে পড়তে ফোন ইউজ করেন। হ্যাঁ, আপনি কোন ক্লাসে পড়েন? রিজু। আমার পড়াশোনা শেষ করছি, হচ্ছে গিয়ে চাকরির অ্যাপ্লাইয়ের জন্য পড়াশোনা করতেছি। পড়াশোনা শেষ হয়েছে। আমি ক্লাস 7-এ। দুষ্টুমি করেন? 16 বছরের আগে কিন্তু ফোন ইউজ করা নিষেধ। আবার এসে আমাকে কমেন্ট করতেছে। मैं दुनिया भुला दूंगा तेरे चाहत में। আপনিও আমার মতন পড়তে পড়তে ফোন ইউজ করেন? হ্যাঁ, করি। আচ্ছা, বারবার এটা দুইবার শো করলো কেন? আমি তো এটা পড়ছিলাম। যারা আমার সাথে আছেন, অনেকেই আমার সাথে আছেন দেখেন, তো সবাই একটু লাইক দিয়ে দেবেন, সবাই লাইভটা একটু লাইক দিয়ে দেবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। সবার প্রতি অনুরোধ রইল। তো দেখা যায় যারা আমার সাথে পরবর্তী লাইভে যুক্ত হতে চাচ্ছেন তারা অবশ্যই পারবেন যদি চ্যানেল সাবস্ক্রাইব করে দেন। সেক্ষেত্রে আমার চ্যানেলে আমি যদি ভিডিও করি অথবা লাইভে আসি, আপনারা কিন্তু নোটিফিকেশন পেয়ে যাবেন। তো সবার আগে নোটিফিকেশন পেতে হলে অবশ্যই বেল আইকনে প্রেস করে দেবেন এবং সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে হবে কি, আমার চ্যানেলটায় আপনারা যে কোনো নোটিফিকেশন পেয়ে যাবেন। হাই বিউটি, আচ্ছা এমডি মিরাজ লিখছেন হাই বিউটি, হাই বিউটি। আচ্ছা, ধন্যবাদ ভাইয়া জয়েন হওয়ার জন্য। আচ্ছা, সাব্বির রহমান লিখছেন কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া, আপনি কেমন আছেন? হাই লিখছেন, হ্যালো। শফিকুল ইসলাম ভাইয়া চলে আসছেন। কিরে বন্ধু কেমন আছো তুমি? এই তো ভালো আছি, আপনি কেমন আছেন? আপনার সাথে আমার দেখা হয় সব সময়, সব সময়। খুব ভালো লাগে পরিচিত মানুষদের সাথে দেখা হতে, কথা হতে খুব ভালো লাগে। যাই হোক, আপনি কেমন আছেন? বউ কি পাশে আছে?
আমি ভালো নাই আপা। কেন, কেন? সাব্বির রহমান ভাইয়া কেন ভালো নেই? অবশ্যই দেখা হয় হবে। হবে, হবে, হবে। না কা। <chuckles> দেখা হবে না ক্যা? অবশ্যই। আচ্ছা, ইনশাআল্লাহ। যাক, আপনি একদিন আমাকে ট্রিট দিয়েন, তাহলে দেখা হয়ে যাবে। আপনার বিবাহবার্ষিকী আপনি আমাকে ট্রিট দিয়েন। मैं दुनिया भुला दूंगा तेरे इस चाहत में। ফালতু কমেন্ট যারা করেন তাদেরকে আমি ব্লক করে দেব। দয়া করে ফালতু কমেন্ট করবেন না। যাদের লাইভে এসে ফালতু কমেন্ট করার ইচ্ছা আছে তারা লাইভ থেকে চলে যান। দয়া করে চলে যান। আচ্ছা, আল্লাহ কেমন দেখতে? বুঝলাম না কি লিখছেন। যাই হোক, আমার দেশের বাড়ি বেড়াতে আসো তুমি। আচ্ছা, ঠিক আছে। আপনি আপনার শ্বশুর বাড়ি আসেন, তাহলে আমার সাথে দেখা হয়ে যাবে। আমি তো ভারতে থাকি, ভর্তা নাম শুনেছি কিন্তু কোনো দিন খাইনি। আপনি একটা ভালো ভর্তার রেসিপি বলেন। ও, আমার ভাইরাল একটা ভর্তা রেসিপি আছে আমার পেজে, আপনি দেখবেন। ওটা হচ্ছে ৭০,০০০ প্লাস ছাড়াই গেছে ভিউ। ওই ভর্তার শুটকি ভর্তা। ওইটা দেখেন, ওইটা খুবই একটা জনপ্রিয় ভর্তা। একদম ভিন্ন স্টাইলে করা। আর এটা খেতে এতটা মজার, আপনার ওইটা যদি টেবলে থাকে তাহলে ভাত খেতে আর অন্য কিছু লাগবে না। সত্যি কথা বলছি। আর ওই রেসিপিটা মানুষ এত পছন্দ করছে, আমি ফেসবুকে দেওয়ার পর ওখানেও ওই রেসিপিটা ভাইরাল হইছে। আবার ইউটিউবেও ভাইরাল হইছে। খুবই জনপ্রিয় রেসিপিটা। তো আমার ছোট্ট চ্যানেল, সেক্ষেত্রে ৭০,০০০ প্লাস ভিউ হওয়া অনেক বড় ব্যাপার। তো দেখা যায় যে ইউটিউবে ভিডিও কিন্তু শর্টকাট মানুষ দেখে না, সার্চ দিয়ে দেখে। তো অতগুলো মানুষ যে সার্চ দিয়ে ভিডিওটা দেখছে এটা অনেক বড় একটা ব্যাপার। যাই হোক। তো আমার ওই ভর্তার রেসিপিটা আপনি দেখতে পারেন। আর বিভিন্ন ধরনের ভর্তার রেসিপি আছে আমার চ্যানেলে। একটু খুঁজে দেখলেই পাবেন। শফিকুল ইসলাম, তোমার পাশে কে? আমার পাশে কেউ নাই আজকে। একদম কেউ নেই। কেউ নাই। একদম। <chuckles> পুরো রুম খালি। আচ্ছা, আমি হচ্ছে গিয়ে আমার গেস্ট রুম আছি, গেস্ট রুমে। তো এইজন্য এই রুমে কেউ নাই আরকি। এই রুমে সচরাচর সেরকম কেউ আসে না। আমার শুটকি খেলে বমি হয়। <chuckles> কিন্তু এই শুটকি খেলে আপনার বমি হবে না। আপনি বুঝতেই পারবেন না শুটকি ভর্তা খাচ্ছেন কিনা। তোমার পাশে কে? কেউ নাই।
শুটকি খেলে কেন বমি হবে? আমি তোমার ভাই না, আমি তোমার বাসায় আসি। আচ্ছা, সমস্যা নাই, আসেন। আসতেই পারেন, কোনো ব্যাপার না। আচ্ছা, যারা পুরান আছেন তারা তো আমার সাথে সবসময় জয়েন হন বা জয়েন হন। নতুন নতুন যারা আছেন তারা তারা কিন্তু জয়েন হওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে দিতে হবে। তো যে সকল বন্ধুরা আমার সাথে নতুন আছেন তারা অবশ্যই একটা কমেন্ট রেখে যাবেন যে আমি তোমার বন্ধু হয়ে গেলাম লাইভ থেকে, তো অবশ্যই আমি আপনার পরিবারে চলে যাব। তো যে সকল বন্ধুরা ইউটিউবার আছেন, নতুন ইউটিউবার, তারা অবশ্যই আমাকে কমেন্ট করবেন প্লিজ। তো এখন হচ্ছে গিয়ে ভিডিও ভিডিও ভাইরাল করার চিন্তার থেকে ইউটিউবার হওয়ার চিন্তা সবার মাথায় বেশি। আমি আপনাকে কি দিতে পারলাম সেটা বড় কথা না, আমি কি হতে পারলাম সেটা বড় কথা মনে করে সবাই। তো আমি সেটা মনে করি না, কারণ আমার কাজ দেখে আপনারা ভালো লাগবে। কাজ দেখে না ভালো লাগলে তো আর আমাকে আপনারা সাপোর্ট করবেন না, তাই না? আমি একটা কাজের জন্য এখানে আসছি বা কাজ করতে। আপনার গলার আওয়াজটা খুব সুন্দর। না, না, আমার গলার আওয়াজ সুন্দর না। আমি হচ্ছে গিয়ে সবসময় ঠান্ডা লেগে থাকে। আমার সবসময় গলাটা একদম ভয়েসটা একদম ছেলে, ছেলে হয়ে যায়। <chuckles> কথা বলতে গেলেই এই অবস্থা। আমি খুব ভালো করেই জানি আমার গলার ভয়েসটা খুবই বাজে। ও তাই? হ্যাঁ, একদম। একটা ফালতু ঔষধ দিয়ে গেছে। একজনে আমাকে বলল যে আজকে ওই যে ফেরিওয়ালারা বিক্রি করে যে মশার স্প্রের মতন একটা আছে যে ঘরে লাগাই রাখলে মশা চলে যায়। তা আমি বিশ্বাস করে সেটা কিনলাম। কিন্তু মশা এখন চারপাশ দিয়ে আরও নাচতেছে। এই যে আমার সারা চারপাশ দিয়ে। আমি আজকে কয়েল না জ্বালিয়ে দেখলাম যে পরীক্ষা করে ওই ঔষধগুলো রাখছি চারপাশে বাসার। যে দেখতেছি যে ওইটা কাজ করে কিনা। তো এখন দেখি মশা ওই ঔষধের কাছ দিয়ে দৌড়াইতেছে। কি অবস্থা? কতগুলো টাকা নিল শুধু, শুধু আমার কাছ থেকে। মানুষের কত ধান্দাবাজি ব্যবসা। আপনি কোনদিন মুর্শিদাবাদে এসেছেন? না ভাইয়া না। মুর্শিদাবাদে আমার যাওয়া হয়নি। তবে পৃথিবীতে আমি আমি মানে আমার একটা ইচ্ছা আছে যে আমি যখন বড়লোকস হব, মানে এখন তো গরিবস আছি, ঠিক আছে? যখন বড়লোকস হব, তখন একটা গাড়ি কিনবো, ঠিক আছে? গাড়ি কিনে সব জায়গায় ঘুরবো।
এই যত বন্ধুদের সাথে মানে আমার পরিচয় হচ্ছে বা যত মানুষের সাথে পরিচয় হচ্ছে সবার এলাকায় ঘুরে আসবো। হয়তো তাদের বাড়িতে বা যাব না বা তাদের সাথে দেখা নাও হতে পারে, কিন্তু সব এলাকায় এলাকায় ঘুরবো। আমার ইচ্ছা আছে। যেহেতু আমি কন্টেন্ট ক্রিয়েটর, কন্টেন্ট করি। তো ঘোরার কন্টেন্টগুলো খুব ভালো চলে। তো আমি চিন্তা করছি যে ওই ধরনের কন্টেন্ট তৈরি করব তখন, যখন বড়লোকস হবে। এখন বড়লোকস হইনি তো। এখন নিজের বাসায় বসে কন্টেন্ট তৈরি করি। তো অবশ্যই সবার বাসায় যাওয়ার ইচ্ছা আছে। মানে সবার এলাকায়, বাসায় না। আপনারা আবার ভয় পাইয়েন না যে বাসায় চলে আসবো। ও মা, এটা আমি কোথায়? তোমরা কারা? এখানে আমি কিভাবে আসলাম? এই মেয়েটা কে? প্রধানমন্ত্রী, আল্লাহ! আমার এখানে কমেন্ট করছে প্রধানমন্ত্রী, আল্লাহ রে! সেদিনকে প্রধানমন্ত্রী যে খালেদা জিয়া আছে ওনার একটা ছবি দিয়ে প্রধানমন্ত্রী লেখা। ঠিক আছে? আমাকে কমেন্ট করছে। এখন অনেকেই তো বুঝতে পারে না যে এটা প্রধানমন্ত্রী কিনা, ঠিক আছে? খালেদা জিয়া কমেন্ট করছে, আল্লাহ! কি একটা বড় ব্যাপার। ফারজানা রুমি, হ্যালো, হ্যালো ভাই, হ্যালো আপু, কেমন আছেন? প্রধানমন্ত্রী। ভাবই আলাদা। <chuckles> ফারজানা রুমি। আচ্ছা, আপনি প্রধানমন্ত্রী যদি সত্যি, সত্যি হতেন তাহলে কি করতেন বলেন তো এই লাইভে আইসা? যান, আপনার কাছে প্রশ্ন রাখলাম। আপনি কি করতেন বলেন তো আমাকে? আইসা ১ম এ বলতেন, তুমি লাইভে কি করো? এখান থেকে যাও। <chuckles> ওকে বাই আন্টি, আপনার লাইভ এর টাইমটা বলেন। আমার লাইভের কোনো টাইম নাই। <chuckles> আসলে কি, আমি যখন টাইম পাই তখনই লাইভে চলে আসি। এটাই হচ্ছে আমার টাইম। ঠিক আছে? তো অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন, তাহলে আমাকে পেয়ে যাবেন। যেকোনো সময় আসি আপনারা নোটিফিকেশন পেয়ে যাবেন, চলে আসবেন। আপনাদের সবার দাওয়াত রইল। আমি যখন আসবো তখনই আপনারা চলে আসবেন। ঠিক আছে? ওকে, ওকে ডিয়ার। ধন্যবাদ থাকার জন্য। অনেক, অনেক ধন্যবাদ। তো আমার চ্যানেলটা কে, কে সাবস্ক্রাইব করছেন একটু বলেন তো দেখি। তাদেরকে একটু দেখে নিই। আপনার নাম কি? আমার নাম শারমিন শিলা। আচ্ছা, পাখি হ্যালো, মানে হাই লিখছেন। আচ্ছা, হ্যালো, কেমন আছেন? এই ২ লাইনে বলার মতন কোনো বিষয় না। এটা ২ লাইনে বলার মতন বিষয় না। আচ্ছা, হয়তো তোমাকে জিজ্ঞেস করতাম যে একজন সাধারণ মানুষ হিসেবে এই মুহূর্তে তোমার কাছে দেশ।